চোর চামার পাঠাবে না।
পশ্চিমবঙ্গের এক বিশিষ্ট রাজনীতিবিদ দিলীপ ঘোষ মহাশয়, প্রাক্তন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি তথা বর্তমান সাংসদ, তিনি সাংবাদিকদের সামনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরের জবাবদিহি করার সময় তিনি চামার জাতিকে চোরের সঙ্গে তুলনা করেছেন। তিনি চামার জাতিকে চোরের সঙ্গে তুলনা করে তথা এই জাতির সম্মানের সঙ্গে তিনি কম্প্রোমাইজ করেছেন। দিলীপ ঘোষ তিনি পশ্চিমবঙ্গের একজন অনেক বড় নেতা। তিনি তার কথায় পশ্চিমবঙ্গের বহু মানুষ চলে। তিনি খড়গপুরের সাংসদ। একজন সাংসদ তথা জনপ্রতিনিধি হয়ে তিনি বলছেন, প্রশ্নের উত্তরে কথায় কথায় কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে তার কাছে যেন কোনো চোর চামারদের পাঠানো না হয়। আপনারা শুনে নিন দিলীপ ঘোষ কি বলছে কথাটা।
রাজনীতি করতে এসে নীতির রাজনীতি করো। চুরি চামারি করছো, আমরা তো কোনো বাধা দিই না। মাফিয়া রাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে 2 মিনিট সময় লাগবে, আর আমি সেটা গণতান্ত্রিকভাবেই করব। দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে নাকি চেয়ারম্যান বলেছে যদি ওদের লোকজন আসতো দিলীপ ঘোষ কি করতো। আমি কালকে যাব, তুমি লোকজন ডাকো, আমি যাচ্ছি। চোর চামার পাঠাবে না, চামচা বেলচা ভাড়ার লোক পাঠাবে না, আর কটা রাস্তার মেয়েকে পাঠিয়ে দেবে না। তাদের গায়ে হাত দিতে আমাদের লজ্জা করে। যারা খড়গপুর
তো আপনারা শুনলেন, তিনি চুরি চামারিকে একটা নোংরা হীন ঘৃণ্য চামারি শব্দ, চামার শব্দকে তিনি ব্যবহার করছে। চামার জাতি যাতে দিলীপ ঘোষের কাছে না যায় সেই বিষয়টা তিনি তুলে ধরছে সংবাদপত্রের কাছে। আমি দিলীপ ঘোষকে বলতে চাই, একজন জনপ্রতিনিধি হয়ে আপনি কিভাবে বলতে পারেন সাংবাদিকদের সামনে, সংবাদ মাধ্যমের সামনে যে চামার জাতি আপনার কাছে যেন না যায়। পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম একটি জাতি চামার জাতি তথা মুচি জাতি। পশ্চিমবঙ্গে চামার জাতি রবিদাস, রুইদাস, ঋষিদাস, বাইন, মহলদার, কারিগর, বিভিন্ন নামে আমরা বিভক্ত হয়ে আছি। এই জাতি পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে 6 থেকে 7% ভোটার। এত বড় সম্প্রদায়কে আপনি যেভাবে গালিগালাজ করেছেন, একজন জনপ্রতিনিধি হয়ে, একটা ভারতবর্ষের বৃহত্তম রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে আপনি যেভাবে চামার জাতিকে অপমানিত করেছেন, আপনার মুখে এরকম কথা কখনোই শোভা পায় না। পশ্চিমবঙ্গের বহু মানুষ আছে যারা আপনার দলের সঙ্গে যুক্ত আছে। আমি আপনার কাছ থেকে জানতে চাই, রবিদাস, রুইদাস, ঋষিদাস তথা চর্মকার, চামার, বাইন, মুচি সমাজের একজন সদস্য হিসাবে তাহলে কি আপনি চাইছেন আমাদের জাতির মানুষ আপনার কাছে বা আপনার রাজনৈতিক দলের কাছে না যাক? আপনি কেন চোরের মতন একটা নোংরা নিচ কাজের সঙ্গে ভারতবর্ষ তথা পৃথিবীর বৃহত্তম জাতিগোষ্ঠী চামার জাতিকে আপনি তুলনা করলেন? চামার একটা জাতির নাম, চামার একটা পেশার নাম। মুচি, চামার, রবিদাস, রুইদাস সমাজের মানুষের রুজি রুটির পেশার নাম। সেই একটা জাতি, একটা পেশাকে, একটা জনসমষ্টিকে আপনি যেভাবে সাংবাদিকদের সামনে অপমানিত করেছেন, তার জন্য সমাজের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি কেন এই জাতিকে চোরের সঙ্গে তুলনা করেছেন, সেই বিষয়ে আপনার কাছ থেকে আমরা বিবৃতি আশা করছি। অতি দ্রুত আপনি যদি এই রবিদাস, রুইদাস, ঋষিদাস, চর্মকার, চামার জাতির মানুষের কাছে এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে বা সাংবাদিকদের সামনে ক্ষমা না চান, বা আপনার পক্ষ থেকে আপনি কেন এই উক্তি, নোংরা উক্তি করেছেন, এই জাতিকে কেন আপনি অপমানিত করেছেন, সে বিষয়ে পরিষ্কার ধারণা না দেন, তাহলে আপনার বিরুদ্ধে আমরা কিন্তু কমপ্লেনে যেতে বাধ্য থাকব।
আপনি অনেক বড় নেতা হতে পারেন, নিজেকে অনেক উঁচু জাতিগোষ্ঠীর মানুষ হিসেবে মনে করতে পারেন, আপনার জায়গায় আপনি থাকুন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমার চামার মুচি জাতির প্রতি আপনার যে বিদ্বেষ, সেটা আমাদের সমাজের মানুষ কখনোই মেনে নেবে না। আমি সাংসদ দিলীপ ঘোষ তথা বিজেপির প্রাক্তন পশ্চিমবঙ্গ সভাপতির কাছে আবেদন করছি, আপনি এই সমাজের জন্য যে কটূক্তি করেছেন, এই সমাজকে চামার জাতিকে নিয়ে যে কটূক্তি করেছেন, সেই কটূক্তির আপনার পক্ষ থেকে আপনি বিবৃতি দিন। জয় গুরুদেব।